করে মিনতি করলাম, অলির কাছে আমরা বসলাম না, অলির রুহানি ফায়েজ বরকত আমরা নিলাম না, আসলাম এখানে মজা করলাম, ঘুরলাম আর গানের টাকা মারলাম। এগুলি কি আমাদের কাজ? আমাদের কাজ অলি আল্লাহর কাছে আসা, প্রত্যেক বৃহস্পতি প্রতিবার সপ্তাহে একদিন অলি আল্লাহর সহবত নেওয়ার জন্য, অলি আল্লাহর রুহানি ফায়েজ বরকত নেওয়ার জন্য, অলি আল্লাহর কাছে কান্দে আমার মনের আবেগগুলো বলার জন্য। এ আল্লাহ রাব্বুল আলামিন, আপনার মহান অলির উসিলায় আমার এই বেদিটা মুক্তি করে, আমার আল্লাহ আমাকে কবুল করে।
এবারে গালে স্যার।
আমি আপনার অলির কাছে একটা খালেস নিয়তে তওবা পড়লাম, এই তওবার উসিলায় আমার জীবনের গুনাহ খাতা আপনি মাফ করেন। এগুলি আপনার বলা উচিত ছিল। ওইগুলো ফেলাই থুইয়া ভালো একজন জ্ঞানী লোকের কাছে আপনি গেলেন না, আপনি আহলে বায়াতের অঙ্গ সংগঠন হলেন না, আপনি কারো হাতে হাত রাখিয়া বায়াত গ্রহণ করলেন না, আপনি তওবা পড়লেন না, মুসলমান হইলেন না। আপনি যদি মারা যান, আপনার নাকের সামনে হায়াত, আপনার মরণ খারাপ পিছে কোন দিন জানি ছাইরা যাবেন ও আছে না এক দেশে। ইহা আমার মুখের বাণী নয়, আল্লাহর কালামুল্লাহ শরীফের কথা। আল্লাহর কালামুল্লাহ শরীফ এক জায়গায় বলছে, লাকাদ জাকুম রাসূলুম মিন আনফুসিকুম, প্রত্যেকটা শ্বাসে নিঃশ্বাসে আল্লাহর হাবিব আল্লাহ স্বয়ং নিজে আসা যাওয়া করে মানব দেহের ভিতরে। আপনি মানেন কি? আর এক জায়গায় বলছে, নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, হে আমার বান্দাবান্দিগণ, তোমরা আমাকে কোথায় খোঁজো? আমি তোমার গেটির সাহারা রোগের চেয়ে নিকটবর্তী স্থানে বসে থাকি। এজন্য বলছি কোথায় খোঁজো? অপদ বলা সৃষ্টিকুলের মহাজন, মহাজনকে পাইছে তারা, তাদের তুই আগে খোঁজ। এই মানুষের ঘরের ভিতর থাকে সে তোর মহাজন, দেখা হলে তারই সাথে পথ দেখাবে আপন হতে। মিছামিছি খেটে মরিস মসজিদে আর মন্দিরে, থাকে না সেই রংমহলে দেবতার মন্দির ঘরে, আছে সেজন আপন দেহের মাটির ঘরে। সত্তা তোমার ঠিক হইলে নিয়তরই পূর্ণ করে পাবি দেখা তারই তরে। হাত বাড়াইলে বই লাগবে না আর দৌড়াদৌড়ি, থাকবে না আর পারাপারি, আপন ঘরে সবই মিলে খুঁজে দেখিস তুই। এরপরে আল্লাহর রাসূল আমাদের যে কথা ছিল, আল্লাহর নবীর শুভ আগমনের কথা, আল্লাহ পাক আল্লাহর ফেরেশতা মণ্ডলী নিয়ে মিলাদ করতেছিল। নবীর দুরুদ পরে আল্লাহ তাআলা ফেরেশতা কুল গাহি সাল্লিওয়ালা, নিখিল সৃষ্টি যার পাক কদমে যে যে দুরুদ সালাম, সালাম বদরুদ সালাম, নুরুল হুদা সালাম সালাম সালাম। শুনেন না এই কথা?
খণ্ডিত হলো চাঁদ ইঙ্গিতে তার হুকুমে কলেমা পড়, তুমি নূর না সব নবী শ্রেষ্ঠ তুমি সরদার, সৃষ্টির মাঝে নাই মেশালো তোমার, এ যে তবু তো নূরায়ে শামসুদুহা সালাম, বদরুদ্দুজা সালাম, নুরুল হুদা সালাম সালাম। এই দুরুদ আপনি শোনেন নাই? আল্লাহ নিজের মুখের বাণী। আমি মূর্খ মানুষ, হায় রে বেবুলা মন, অবলা মানুষ, পাগল বেশে ঘুরছি দেশে দেশে। আমি আমার বাবাকে হারাইছি, হারাইছি আমার মাকে, তাই আমি ভাবছি বসে গাছের তলায় একা। আপনাদেরকে দু একটা কথা, সংক্ষিপ্ত কথা শোনালাম। ভালো যদি লাগে একজন জ্ঞানী লোকের কাছে সঙ্গ নেবেন, পারলে কামেল, মোকাম্মেল, হাক্কানি, এরফানি, মেজাজি একজন কামেল গুরুর সঙ্গ নেবেন। তার হাত ধরে আপনি আপনারা মুসলমান হবেন, আহলে বায়াতের পক্ষে আসবেন। আরে মারা গেলেও আল্লাহর নবী উম্মত বলে গ্রহণ করবে। আপনি তরিকা না নিয়ে যদি মারা যান, আল্লাহর নবী আপনাকে উম্মত বলে গ্রহণ করিবে না। ইহা আমার কথা নয়, কোরআনের কথা। জাহেলাতে মৃত্যু হবে। ওই মৃত্যুটা হবে কেমন? জাহেলাতের মৃত্যু। আপনাকে দখল করে নিবে ইবলিস, মাখরুফ, তারেক, জাবেদ, আবেদ, খলিল, তারান্নুস। আপনি জানেন ইবলিসের সাতটা উপাধি। সপ্তম আসমান সপ্তম জমিনে ইবাদতে কোনো জায়গা বাকি রাখে নাই। ওই আপনাদের কোরআনে ফরমাইছে কি, আল্লাহকে ছাড়া কাউকে সেজদা করা ছাপ্পা হারাম, আল্লাহকে না দেখে সেজদা করা ছাপ্পা হারাম, আল্লাহকে ছাড়া কাউকে সেজদা করা ছাপ্পা হারাম। দেখেন ইবলিস এমন কোন জায়গা বাকি রাখে নাই, একটা বালুর কণাকা পর্যন্ত বসাবার ওখানে সে সেজদা করেছে। আপনি কোথায় সেজদা করবেন জেনে নেবেন আপনার মুর্শিদের কাছে। আশিক যদি পড়বি নামাজ সেজদা দাও মুর্শিদের পায়, কুলবুল মুমিন আরশ থেকে ওই সেজদাটা আল্লাহ পায়। আশিক যদি থাকবি রোজা, যেই রোজায় মাসুক মিলে, ফিরে যাহা নিষেধ করে খাইও না জীবন গেলে, তাতে তোমার রোজা হয়। রোজা এত সংক্ষিপ্ত জিনিস নয়, না খেয়ে উপাস থাকা এর নাম রোজা না। রোজার সত্তা আগে পালন করেন, সরঞ্জাম হন, তৈরি হন, প্রস্তুত নেন। আল্লাহ নবীর প্রস্তুত হওয়ার জন্য রাখছে একান্ন বছর সাত মাস, বাউন্ন বছর সাত মাস পাঁচ মাস, বাউন্ন বছর পাঁচ মাস, তিপ্পান্ন বছরে ওনার মিরাজ ঘটে। আমার কথা না, আপনাদের দলিল ওই কোরআন।
আপনারা আমার মতো পাগলের কাছে কি শুনবেন, আমি বা কি জানি? মুফতি, মুনফি, মুহাদ্দিস, হাফেজ, কারি, মৌলানা, তাদের লগে বন্ধুত্ব করবেন, তাইলে আপনি ভালো ভালো জিনিস শিখতে পারবেন। আমার মতো পাগলের লগে সঙ্গ করলে আপনারা কি পাবেন? কিছুই পাবেন না। আমি ঠিকমতো গোসল করি না, ঠিকমতো অজু করি না, ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কি পড়ি না, এটা তো আপনাদের জানা নাই। তাই একজন মানুষের সম্বন্ধে কোন রকম মন্তব্য করার আগে নিজের খাইয়া নিজের পইরা চল্লিশ দিন পর্যন্ত তার পিছনে ঘুরে দেখতে হবে। ফরজ, সুন্নত, ওয়াজেব, মুস্তাহাব মানে কিনা, তারপর তার কথা আপনি শুনবেন। আগে জানলো, মানলো, পছন্দ, তারপরে তাকে আপনার খারাপ বলেন কি ভালো বলেন। আপনি একজন লোককে দেখলেন, মন্তব্য করে ফেলালেন উনি খারাপ, হবে না। তাহলে অনেক কথা আপনাদের লোক আজকের বলেছি। আমালাইনাল বালাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া মুর্শিদ ওয়ালি আল্লাহ, মৃত্যুর পূর্বক্ষণে জানি আমি ইয়া মুর্শিদ ওয়ালি আল্লাহ, ইয়া মুর্শিদ ওয়ালি আল্লাহ, ইয়া মুর্শিদ ওয়ালি আল্লাহ বলিতে বলিতে আমার জবান থেকে জানি আমি আমার রাসূলের নাম নিতে পারি, আমি আমার মুর্শিদের নাম নিতে পারি, আমি আমার প্রভুর নাম নিতে পারি। এতটুকুই আপনাদের কাছে আমি দোয়া চাই, এর চেয়ে বেশি কিছু চাই না। চাই না আমি জমিদারি, চাই না দুনিয়ায় এই অর্থধন টাকা পয়সা, এরকম কিছু না। দুমুঠো ভাত আর পরনে কাপড় হলে যথেষ্ট। আল্লাহ যদি আমার নসিবে রাখে হবে। সাগরের তলদেশে পাথর, পাথরের ভিতরে জ্যান্ত হরিণ, হরিণের মুখে তৃণ ঘাস। আল্লাহ পাক যদি তার রিজিক ওখানে দিতে পারে, আমি মানুষ লোকালয়ে বসত করি, আমি কোনো জঙ্গলে নয়, আমার রিজিক আল্লাহ পাক আমাকে দিতে পারে। তা আমার কথাগুলো হয়তো ভালো লাগবে না। আর কুমুরু হক কথা তিতা, আমি মধুর মধুর কথা কইয়া কারো লগে বন্ধুত্ব রেখা ছেলে মেয়ে বিয়ে দেব না। আমি যা বলবো সত্য বলবো, যতক্ষণ বাঁচি মৃত্যু পর্যন্ত। আমি যেটুকু জানি এটুকুই বলবো, এর চেয়ে বেশি বলতে যাবো না। তাই আপনাদের ভালো লাগলে সপ্তাহে একদিন অলির কাছে আসবেন, শ্রদ্ধা ভক্তির সাথে অলিকে জিয়ারত করবেন, অলিকে সালাম সালাম করবেন, আদব আজিজির মাধ্যমে এখানে চলাফেরা করবেন। আপনার কাজ নাই চলে যাবেন। এখানে গান হচ্ছে আপনি শুনবেন না, আরেক জায়গায় গাঁজা খাচ্ছে আপনি শুনবেন না, আরেক জায়গায় মদ খাচ্ছে আপনি শুনবেন না। আপনার ব্যাপার। ভালো আর মন্দ দুটাই বাজারে বিক্রি হয়। বাজারে পচা মাছও আছে, পোকা বেগুনও আছে। পরের দিন যায় কি ওই পোকা বেগুন আপনি পাইছেন, পচা মাছটা পাইছেন? কেউ না কেউ কিনে নিচ্ছে ভাই।
তাইলে আপনি ভালোটা নিবেন, আপনি ভালো ফলাফল পাইবেন, খারাপটা নিবেন, খারাপ ফলাফল পাইবেন। সম্পূর্ণ আপনি নিজের ইখতিয়ার। আপনি যদি আপনার ডান চিনেন তাহলে বামও চিনেন, আপনি ময়লা চিনেন, পরিষ্কার চিনেন। শোনেন, আপনি ছিলেন কোথায়, আসছেন কোথায়, যাবেন কোথায়, হবেটা কি, এই চারটে কথা আপনি জানবেন। একজন কামেল মুর্শিদের কাছে যাবেন, আপনি গুণবলী কথা ওনার কাছ থেকে পাবেন। আরে মিয়া মোল্লা মুন্সি মরলে মাজার বাজার হয় না, পাগল মরলে ঠিকই বাজার হয়, ঠিকই মাজার হয়। আর প্রমাণ অহরহর আছে বাবা, আমার কথা না। ভালো ভালো যারা জ্ঞানী গুণী তাদের কথা, ভালো ভালো সাধকদের কথা আমি কি বা জানি। তাই আজকের অনেক কথা বলেছি, আজকের মতো এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।